নেমে পড়েছি গোড়াগুহালা স্টেশনে, এবার বোরা কেভসে যাবো। তো চলো, অ্যাকচুয়ালি কি বলতো, ফার্স্ট টাইম আসছি, তো নামগুলো আমার মুখস্থ নেই, তার জন্য।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. তো একটু গন্ডগোল হয়ে গেল, পরপর ভিডিওগুলো দেওয়া হচ্ছিল না, তো যাই হোক এবার চেষ্টা করব পরপর ভিডিওগুলো দেওয়ার জন্য। তো আগের দিন যে ভিডিও দিয়েছিলাম ভিস্টাডোমের, তো ভিস্টাডোমে করে এসে গোড়া গুহালা স্টেশনে নেমেছি, নেমে কার ধরেছি, কার ধরে এখন যাচ্ছি বোরা কেভে।
জলের বোতল, পানি পানি মিলেগা?
हाँ, वहाँ मिलेगा ना, ऊपर में मिलेगा।
हमारा একটা বোতল নিয়ে নে।
Adriti, come here.
তো দেখো গাড়ি থেকে নেমে একটুখানি হাঁটা লাগাতে হয়, তো হাঁটা লাগালাম আমি, আর যা রোদ্রু মানে কি বলবো। তো দেখো রাস্তা দুই সাইডে রয়েছে, এক সাইডে রয়েছে এরকম জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, প্লাস কি বলবো মেয়েদের সাজাগুজোর জিনিসপত্র এইসব রয়েছে। আর এক সাইডে দেখানো হলো না, আর এক সাইডে কি ব্যাম্বু চিকেন, তারপর বিরিয়ানি এইসব পাওয়া যাচ্ছিল। তো এখানে চলে এসেছি। আর এখানে দেখো খুব ঝগড়াঝাটি হচ্ছিল, একজন পেটিএমে পেমেন্ট করতে পারছিল না তার নিয়ে। তো এখানে দেখো টিকিটের প্রাইসগুলো তোমরা দেখতেই পাবে। তো অ্যাডাল্ট হচ্ছে 80 আর চিলড্রেন হচ্ছে 60। ওকে, তো টিকিট কাটলাম, টিকিট কেটে আমার অবস্থা দেখো, টিকিট না দেখেই আমি মানে হাঁটতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, আর এখানে দেখো কাঁঠাল, বুঝতে পারছো, যেখানেই চোখ যায় শুধু কাঁঠালের গাছ। তো এইবার হাঁটা শুরু করলাম।
তো ফার্স্ট এইরকমই হবে, up and down, up and down.
একটু
তো ডাউন এখন চলছি।
করছে। পাহাড়ে এলে মানে এরকমই হয়।
প্রচন্ড সাবধানে নামতে হবে, কারণ একদম খাড়া সিঁড়ি।
একটু খাড়া সিঁড়িটা দেখিয়ে দেই।
কতগুলো সিঁড়ি আমি বলতে পারছি না, তবে অনেক সিঁড়ি রয়েছে একদম খাড়া, তো ভীষণ কেয়ারফুলি নামতে হবে।
জায়গাটা সত্যি আশ্চর্যজনক। আমি ক্যামেরার থেকে তোমাদেরকে দেখাচ্ছি, বাট নিজেরা যদি আসো সত্যি ফিল করতে পারবে। তো দেখো এরকম সিঁড়ি রয়েছে, কত সিঁড়ি আমি বলতে পারবো না, প্রচুর সিঁড়ি তোমরা দেখতেই পাচ্ছ। আমি একদম টপ থেকে তুলেছিলাম। তো এরকম সিঁড়ি দিয়ে নেমে নেমে তোমাদের এরকম গুহার মধ্যে যেতে হবে, দেখতেই পাচ্ছ পুরো। আর অনেক লোক গেছে। আর ভিতরটা মানে বলে বোঝাতে পারবো না, এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা, মানে এসি হার মেনে যাবে এই ঠান্ডার কাছে, এই আর
দেখে দেখে নামো, তুমি সাবধানে নামো।
খালি সিঁড়ি চললে হবে, নিচে কত করতে হবে, একটুখানি করে নে, তারপরে
কি। তো চলো।
This is limestone না? This is stalactite, stalagmites. সোনা তুমি যাও ওদিকে। চুন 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 আছে না, চুন চুন এটা।
হ্যাঁ
মনে হচ্ছে না এসে চলছে বল।
হ্যাঁ, এটা ঠিক, আঙ্কেল ঠিকই বলেছে। ভিতরে তোমার ছাতা টুপি কিচ্ছু লাগবে না।
ওয়াও ওয়াও ওয়াও। ও
রিয়েলি নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
ওটা দিয়ে আবার উঠতে হবে অন্য জায়গায়।
ওরে বাপ রে, বহু সিঁড়ি। চলো এক জায়গায় অত করলে হবে না।
This much, like this is stalactite. See, see, see. Another one. See.
ভেতরটা এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা, মানে এসিতেও এত ঠান্ডা লাগবে না, এতটাই ঠান্ডা। আর বাইরে থেকে যেহেতু ঘেমে এসেছি, এত আরাম লাগছে চিন্তা করতে পারবে না, এত ঠান্ডা। আর প্লাস একটা নাইস স্মেল, আমি জানি না এটা কি
Lime. See, that is also a place covered. My goodness, so beautiful.
দেখিয়ে শেষ করার মতো না।
হ্যাঁ রে বান্দর। ঘুরে দাঁড়াও একটু। না না, আপ আপ আপ।
দেখা যাচ্ছে যাবে না, আসতে এখানে সিঁড়ি আছে নিচে।
হ্যাঁ হ্যাঁ, দেখো এদিকে, তুমি শুধু ওইদিকে তাকালে হবে?
সিরিয়াসলি বলছি, না এলে কেউ ফিল করতে পারবে না জায়গাটা কেমন। হয়তো ক্যামেরাতে সেইভাবে দেখানো যাচ্ছে না, বাট রিয়েলি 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 মতলব আলাদা ধরনের।
দারুণ, মানে না বোঝানো যাবে না ক্যামেরাতে, ক্যামেরাতে এটা বোঝানোই যাবে না। আসতে হবে, এসে ঘুরুন। It's water, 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 slippery, slippery water. More, more, go, go. কে যাবে না বলছে। Hey, watch your head, watch your head. Bend, bend, bend and go. Bend down. See water. পুরো জল পড়ছে। Stalactites, stalagmites, all.
Bridge কোথা থেকে হলো গো?
হুম,
ব্রিজ শ্যাওলা পড়েছে।
হ্যাঁ
ওইটা ব্রিজ শ্যাওলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গণেশ।
মামাম শোনা, এদিকে দেখো, বলো কেমন জল পড়ছে বলো। সেটা বৃষ্টি।
বৃষ্টির জল ওপরে পড়ছে, সেটা চুইয়ে চুইয়ে নিচে পড়ছে।
Very nice. Watch your head, watch your head. Oh, it looks like a lion face. See, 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 lion's face. Looks like this one, this one. এই যে এই পাথরটা, আরে এই পাথরটা,
আচ্ছা এইটা, ও হ্যাঁ দেখ পুরো লায়নের মুখ, এইটা দেখ।
এটা দেখাও।
যাও আরো গভীরে যাও।
ওয়াও,
একটু লাইট দেখাও তো ব্যাটসের উপরে।
না না, দেখা যাবে না।
না না, এই ফোনের লাইট যায়, তোর হ্যালোজিন যাচ্ছে না।
Bats, they stay here. Deadliest bats. Big
elephant.
Yes, elephant. This is elephant. Like
water, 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 full water. Light দিয়ে দেওয়ার জন্য না, একটা লাইট থাকলে ভালো হতো, 14টা লাইট দিয়েছে, বোঝা যাচ্ছে না। হ্যাঁ,
তো এখানে এসে সিঁড়িতে ওঠার সময় কি আর নামার সময় কি, দুটোতেই কিন্তু বহুত কেয়ারফুলি থাকতে হবে। কারণ কি বলতো, এক তো সিঁড়িগুলো ভীষণ খাড়া, ভীষণ খাড়া, তারপরে কি হয়েছে বলতো, জল রয়েছে, যার জন্য মানে পড়লে পুরো নিচে গড়িয়ে গড়িয়ে পড়বে, আর বুঝতেই পারছো কতটা খাড়া, তো ভীষণ কেয়ারফুলি।
ধরে আমো, ধরে আসো তুমি, পায়তারা করো না। তুমি যাও আর একটু, আর একটু যাও তুমি, আর একটু যাও।
তো দেখো একদম সিঁড়ি বেয়ে টপে উঠে এসেছি। তো এখানে একটা ছোট্ট মন্দির রয়েছে, তো এখানে প্রণাম করলাম একটুখানি, প্রণাম করে আবার নিচে নামার পালা। বাস মানে যখন নিচে নামছিলাম না, আমি যখন নিচের দিকে তাকাচ্ছিলাম, জাস্ট মানে কি বলবো, যা ভয় করছিল, তো ধরে ধরে আস্তে আস্তে নামছিলাম। তো এইখান থেকে দেখলে তোমরা বুঝতে পারবে, দেখো সিঁড়িগুলো কেমনভাবে নেমেছে, একদম খাড়াইভাবে নেমেছে এইভাবে। তো যাই হোক, বহুত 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 সুন্দর জায়গা। তোমরা যদি কেউ ভাইজাগ আসো তাহলে কিন্তু এই জায়গাটা মিস করো না, ভীষণ সুন্দর জায়গা।
তো দেখো এখানে এই যে অনেক দোকানপাটও রয়েছে।
এই যে যেমন হয় মেয়েদের ব্যাঙ্গেলস, অল this. আমিও কিনেছি চুড়ি।
প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো চলে এসেছি একটা হোটেলে। ফার্স্ট দিয়েছে দেখো পাতা, পাতাটা দেখতে অদ্ভুত না? তো আমরা জিজ্ঞাসা করেছিলাম কি পাতা, তো এতটাই ল্যাঙ্গুয়েজ প্রবলেম যে ওরাও বলতে পারলো না কি পাতা, আর আমরাও বুঝতে পারলাম না কি পাতা। তো যাই হোক, তারপরে দিল দই আর দিল একটা কি বলবো গ্রেভি, চিকেন গ্রেভি। আর এই যে আমাদের চলে এসেছে ব্যাম্বু চিকেন। তো আজকে ব্যাম্বু চিকেন অর্ডার করেছিলাম, তো চলো আজকে ট্রাই করব। হ্যাঁ, ফার্স্ট টাইম খাচ্ছি, কোনো দিন আগে খাইনি। আর এমনিতে আমি বিরিয়ানির পোকা নয়, মানে অতটাও যে পছন্দের তা নয়। তো আজকে খুব এক্সাইটেড, কারণ কি এটা ফার্স্ট টাইম ট্রাই করব। তো অনেক শুনেছি, অনেক ভিডিওতেও দেখেছি, সবাই খেয়ে ভীষণ ভালো বলে। তো যাই হোক, আমরা নিয়েছিলাম একটাই। তো একটার মধ্যে ছিল 4 piece chicken plus rice. Okay, এখানে কোনো এ থাকে না, আলু থাকে না। তো যাই হোক, আর সিরিয়াসলি বলছি, খেতে এত টেস্টি ছিল মানে বলার নয়।
ভালো।
আমরা তো বিরিয়ানিটা পেট ভরে খেয়েছি। তো এখানে আরেকটাও অপশান রয়েছে, মানে বিরিয়ানিতে যদি না কারোর পেট ভরে তখন কিন্তু প্লেন রাইস উইথ সবজি, ডাল, সম্বর, রসম, দই, সব কিছু এক্সট্রা করে দেওয়া হবে। মানে যেমন ভেজ থালি হয়, সেই ভেজ থালিটা একদমই ফ্রি। এক্সট্রা যে চিকেন গ্রেভিটা দিয়েছিল এটা এখন টেস্ট করব। আর আমরা যখন বিরিয়ানি খাই তখন কিন্তু এক্সট্রা গ্রেভি দিয়ে খাই না, তো আজকে প্রথম টেস্ট করলাম গ্রেভি দিয়ে, বাট সিরিয়াসলি বেশ ভালোই লাগলো। তো চলো খেয়ে দিয়ে পেট পুজো করে বেরিয়ে পড়েছি অন্য জায়গায়। তো ফিরে আসবো আবার কালকের ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। আর ঘোরার ভিডিওগুলো তোমরা অনেকেই পছন্দ করো, যার জন্য প্রায়ই ঘুরতে বেরিয়ে পড়ি। আমিও ঘুরতে ভীষণ ভালোবাসি, তার জন্য। তো চলো আজকের মতো টাটা।